অসাধারণ রুইতন ডিজাইনের গ্রিল যারা বানাতে চাচ্ছেন আপনার স্বপ্নের বাড়িটির জন্য, তারা কিন্তু চলে আসতে পারেন দয়াময় এন্টারপ্রাইজে। এখানে আমাদের দক্ষ টেকনিশিয়ান, দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজ করানো হয়। কাজের ফিনিশিং মাশাআল্লাহ 100% ভাবে রাখা হয়। এছাড়াও রুইতন ডিজাইনের বারান্দা তৈরি করতে পারবেন। এছাড়াও দয়াময় এন্টারপ্রাইজে আর কি কি পেয়ে যাচ্ছেন? পেয়ে যাচ্ছেন SS main gate, SS সিঁড়ি railing, laser cutting gate, laser cutting সিঁড়ি রেলিং। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে বেসিক্যালি হাজির হয়েছি রুইতন ডিজাইনের থাই গ্রিল নিয়ে এবং বারান্দা নিয়ে। যারা কিনা আপনার বাড়ির জন্য থাই গ্রিল বারান্দা বানাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কি কি সাইজের পেয়ে যাচ্ছেন এবং কত টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন বিস্তারিত ভিডিওর ভিতরে জানিয়ে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, সাধারণত রুমের গ্রিলের সাইজ হয় 4.5 feet by 5 feet, 3 feet by 4 feet এবং বিভিন্ন সাইজের গ্রিল কিন্তু হয়ে থাকে। আপনার বাড়ির যেই সাইজের গ্রিল লাগুক না কেন দয়াময় এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাচ্ছেন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্রই প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আচ্ছা, এই গ্রিলগুলো কি কি মালামাল দিয়ে তৈরি করা হয়? মূলত ঢাকার স্কোয়ার বার 12 মিলি স্কোয়ার বার দিয়ে তৈরি করতে পারেন অথবা BSRM square বার দিয়ে তৈরি করতে পারেন। যার যেমন চাহিদা সেই চাহিদা অনুযায়ী কিন্তু দয়াময় এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাচ্ছেন। তার সাথে বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন স্বল্প মূল্যের মাধ্যমে। সবচেয়ে কম খরচে ইউনিক ডিজাইনের গ্রিল বারান্দা তৈরি করতে চলে আসুন দয়াময় এন্টারপ্রাইজে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ, শেখ ফজিলাতুন্নেসা মুজিব কলেজের বিপরীত পাশে আমাদের প্রতিষ্ঠানটি। এসে দেখে শুনে আপনার চাহিদা অনুযায়ী তৈরি করে নিতে পারছেন আপনার বাজেট অনুযায়ী। আচ্ছা, এছাড়াও দয়াময় এন্টারপ্রাইজ আপনারা কি কি পেয়ে যাচ্ছেন? ওয়াশরুম, কিচেন রুম এবং ব্যালকনির ইউপিভিসি ডোর, অ্যালুমিনিয়ামের ডোর পেয়ে যাচ্ছেন। এছাড়াও বেডরুমের দরজা পেয়ে যাচ্ছেন, মেইন ডোরের বক্স দরজা, কাঠের মতো ডিজাইনের বক্স দরজা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে। এছাড়াও দয়াময় এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছেন থাই গ্লাস, বিভিন্ন গ্লাস দিয়ে থাই জানালা পেয়ে যাচ্ছেন। এক কথায় বলতে গেলে দয়াময় এন্টারপ্রাইজ থেকে আপনার বাড়ির সমস্ত মালামাল কিন্তু অর্ডার করতে পারবেন এক জায়গা থেকে।
এতে করে আপনার খরচও কম হবে এবং টাইম ওয়েস্টও কম হবে। এক জায়গা থেকে আপনি সব মালামাল অর্ডার করতে পারছেন। এখানে আমাদের দক্ষ কারিগর, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু সমস্ত কাজগুলো করা হয়। আপনারা 100% ভাবে কাজের কোয়ালিটি কিন্তু চেক করে নিতে পারবেন। আচ্ছা, এই জানালাগুলো আপনারা কত টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন? আপনারা যদি কেজি হিসাবে নিতে চান কেজি হিসাবে নিতে পারেন, অথবা যারা স্কোয়ার ফিট হিসাবে নিতে চান স্কোয়ার ফিট হিসাবেও নিতে পারেন। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে কেজি হিসাবে নিলে আপনাদের জন্য সুবিধা হয়, কেননা আপনারা স্কোয়ার ফিটের ঝামেলা না গিয়ে সরাসরি যে কয় কেজি হবে ওই কয় কেজির টাকা পেমেন্ট করতে পারছেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যদি কেজি হিসাবে নেন প্রতি কেজি 130 টাকার মাধ্যমে তৈরি করতে পারছেন। আর যদি স্কোয়ার ফিট হিসাবে নেন তাহলে পার স্কোয়ার ফিট কিন্তু 195 টাকার মাধ্যমে তৈরি করতে পারছেন। তো ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি, ভিডিওটি আর বড় করবো না। সকলে ভালো থাকুন, দয়াময় এন্টারপ্রাইজের সাথে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের কাজের কোয়ালিটি কেমন এবং ডিজাইনগুলো কেমন হয়েছে। রুইতনের যে ডিজাইনটি করেছি আমরা 100% ভাবে কিন্তু রাখার চেষ্টা করেছি। তারপর আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে এবং আপনারা উপকৃত হচ্ছেন কিনা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, দয়াময় এন্টারপ্রাইজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।